হ্যালো বেস, আসসালামু আলাইকুম। Welcome my YouTube and Facebook page SR Sojib vlogs. আজকে আমরা আসছি হচ্ছে শ্বশুরবাড়ি, মানে আমার শ্বশুরবাড়ি। তো শ্বশুরবাড়ি এলাকায় একটু ঘুরতেছি। শ্বশুরবাড়ি এলাকাতে রেল লাইন আছে, তো খুব কাছে রেল লাইন আছে। তো রেল লাইন দিয়ে একটু হাঁটতেছি আর একটু ছবি টবি তুলবো। ট্রেন আসবে কিছুক্ষণ পরে, মানে শিডিউল অনুযায়ী আর 20 মিনিট পরে ট্রেন আসবে। তো ট্রেন আসার ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব এবং একটু ঘোরাফেরা করব, আর ঘোরাফেরাটা দেখানোর চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে ভিডিওটি। আমাদের সাথে আছে হচ্ছে ফুল ফ্যামিলি। বর্তমান আমার সাথে আছে হচ্ছে জিহাদ, তারপরে আছে হচ্ছে সিয়াম। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম স্টেশনের দিকে, সাতিয়ানগ্রাম স্টেশনের দিকে চলে আসলাম। তো এই হচ্ছে স্টেশন, বর্তমান পরিত্যক্ত স্টেশন। আর এখানে একটু ছবি টবি তুললাম, তারপরে হাঁটতেছি। তো আসলে এটা একটু ঘোরার জন্য অনেক সুন্দর একটা জায়গা, কারণ সবুজ ঘাস, আসলে পরিত্যক্ত স্টেশন তো সবুজ ঘাস। আফরিন সুন্দর করে হাত ধরে ভাই বোনের সাথে হাঁটতেছে, তো অনেক সুন্দর লাগতেছে। আফরিনের মনটাও অনেক ভালো। তো এখানে আসার পরে এত সুন্দর বাতাস বইতেছে যে এখান থেকে আর যাইতে মন চাচ্ছে না। তো আমরা সামনে যাই, কিছুক্ষণ মানে বসে থাকবো ওখানে। মানে রেল লাইনের সাইডে একটু ঘাস আছে, সামনে একটু ছোটো ছোটো ঘাস আছে, মানে দুবলা ঘাস আছে, যেটাকে আমরা গ্রামের ভাষায় বলে থাকি। তো ওখানে যাই বসে থাকবো। আর এখানে শুধু আমরা না, এখানে অনেকেই আসছে ছবি তোলার জন্য, ঘোরার জন্য। তো এই যে আমার পিছনে যেগুলা দেখতেছেন, ওনারাও হচ্ছে ঘুরতে আসছে। তো এখানে সবাই মূলত সবাই ঘুরতে আসে। আর এখানে রেলের লাইনের সাইডে খেজুরের গাছগুলো আছে। তো এখানে আসলে খেজুর খাওয়াটাও, পেরে খাওয়াটাও যায় ইচ্ছে করলে।
গাইস,
আমরা এখন জঙ্গলের ভিতর দিয়ে রাস্তার দিকে যাচ্ছি।
দিয়ে যাচ্ছি।
তো এই যে পাশে হচ্ছে খাল, মানে বিলের মতো আর কি, এখানে পানি আছে। তো খুব সাবধানে পার হইতে হবে। যে ওই পাশে হচ্ছে রেল লাইন, আর এই পাশে হচ্ছে রাস্তা।
আমরা হায়াবুসা আমরা চলে এলাম রাস্তায়।
মাঝখান দিয়ে পার হয়ে রাস্তাতে আসলাম।
এবার আমাকে দে, আমি ট্রেনের ভিডিও করবো, ট্রেনের ভিডিও।
তো রাস্তার দুপাশ দিয়ে সুন্দর সুন্দর গাছ আছে। তো রাস্তাটা দেখতে অনেক সুন্দর। আমার পিছনে হয়তো বা একটু খেয়াল করলে দেখতে পাচ্ছেন।
কিছুক্ষণ পরে একটি ট্রেন আসবে।
তো ট্রেনের রাস্তা হচ্ছে ওই পাশে, ওই পাশ থেকে আসার পরেই ট্রেনের শব্দ শুনতে পাচ্ছি যে ট্রেন আসতেছে। তো আসলে হয়তোবা দেখাইতে চাইছিলাম যে হ্যাঁ সুন্দর করে ট্রেন দেখাবো আপনাদের। তো এই পাশ থেকে আমি ট্রেনটা দেখাবো, আপনারা দেখতে থাকুন। ট্রেন আসতেছে, হয়তোবা 2 মিনিটের ভিতরে ট্রেন চলে আসবে।
কিছুক্ষণ পরে ট্রেন,
তো আফরিন এই যে এই রাস্তাতে আসার পরে অনেক মজা করে হাঁটতেছে। আফরিন বাবা,
আর 1 মিনিটের মধ্যে ট্রেন চলে আসবে।
আমাজান, ফাইনালি ট্রেন চলে আসছে। তো এই যে ট্রেনের শব্দ, এই যে ট্রেন। তো যারা ট্রেনের ভিডিওটি দেখলেন, যদি ট্রেনের নামটি জেনে থাকেন তো অবশ্যই কমেন্ট বক্সে ট্রেনের নামটি লিখে যাবেন। আমাদের একটা ভুতুড়ে পরিবেশ আমি একটা দেখানোর চেষ্টা করি স্টেশনের।
ভিতরে ঢুকলে
ভূত ভয়ঙ্কর, এই যে ভূত, এখানে ভূতের বসবাস। তো এটা হচ্ছে ভূতের বসবাস এখানে।
সত্যি
তো আমাদের স্টেশনে ঘোরাঘুরি শেষ, আমরা এখন বাইরের দিকে রওনা দিয়েছি। তো আমরা এখন এই যে এটা হচ্ছে পুকুর পাড়ের রাস্তা, তো আমরা এখন বাইরের দিকে যাচ্ছি।
কিছুক্ষণ পরে চলে যাব।
তো আমার ভিডিওটি যারা আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আসা পর্যন্ত আপনারা থাকবেন ভালো, আপনারা থাকবেন সুস্থ এবং করতে থাকবেন chill।
Check the mic and make sure it sound right, boy.